আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তর দিবা, একদম জেনুইন উত্তর দিবা, হু হু করো না।
হুম হুম ঠিক আছে, পারলে দেবো, না পারলে তো বোবা সাইজে থাকবো।
না পারবা, কমন প্রশ্ন করব, মনে থাকবে?
হুম পারবো।
আচ্ছা, আমি তোমার মেয়ে হিসাবে মানে সন্তান হিসাবে কেমন?
ভালো,
খালি ভালো?
অনেক ভালো।
খালি অনেক ভালো, আর কিছু না? এটা কিন্তু সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে, বললাম।
হুম
আমার
মেয়ে হিসেবে অনেক ভালো, অনেক অনেক অনেক, যে তার তুলনা নাই।
মজা পাইলাম।
আমি
আর তোমার মেয়ে হিসাবে খারাপ দিকগুলা কি, কিংবা আমার এটা পরিবর্তন করা উচিত, বলো।
যে খারাপ দিক বলতে হঠাৎ মাথা গরম,
আর কি আছে ব্যাড সাইড বলো?
যে কোনো একটা জিনিস নিয়ে টেনশন করো।
এটা তো তুমিও করো।
আমি করি আমারটা লিমিট মতো, তোমারটা অতিরিক্ত। তুমি অতিরিক্ত করে ফেলাও যে শরীরের ক্ষতি, জানের ক্ষতি, সব দিকের ক্ষতি। আমরা টেনশন করি বাট স্বাভাবিক, আর তুমি টেনশন করো অস্বাভাবিক, বেশি করো।
তো এটা কার কাছ থেকে পাইছি? এরকম কে ছিল?
এই ধরো এরকম আছে খুব পীড়া।
ফুপ্পিরা এরকম? তাহলে ফুপ্পিদের মতো হয়েছি।
তারপরে আর একটা জিনিস, যে কোনো অন্যায় হলে প্রতিবাদ করতে করতে হাইপার হয়ে যাও। এমন প্রতিবাদ করো নিজেও হাইপার হয়ে যাও, যার পার প্রতিবাদ করো তাকেও হাইপার বানা দাও।
এটা তো নর্মাল না, প্রতিবাদ করতে গেলে তো প্রতিবাদ করতে গেলে তো খারাপ হইতেই হয়।
হুম
তাহলে এটা ভালো তোমার দিক যে তুমি প্রতিবাদ করো না, তুমি করো না আমি করি।
না আমি প্রতিবাদ আমার না আমি প্রতিবাদ করি না, আমার প্রতিবাদ প্রত্যেকটা প্রতিবাদই ছাড়ি দিছি আল্লাহর হাতে।
তোমার মতো হলে ভালো হতো। তো তোমার মতো তো এরকম হই নাই, এরকম হইলে সবার কাছে ভালো থাকতে পারতাম।
প্রতিবাদ শ্বশুর বাড়ির প্রতিবাদ, বাবার বাড়ির প্রতিবাদ, ভাই বোনের প্রতিবাদ সম্পূর্ণ আল্লাহর কাছে পৌঁছায় দিই,
বুঝলাম তো।
বাট শেয়ার করার কেউ নাই।
কারণ হচ্ছে তুমি যে সমস্ত মানুষগুলাকে এরকম ছাইড়ে দিছো, যে যে সময়টা তোমার প্রতিবাদ করার কথা ছিল ওই সময়টা তুমি প্রতিবাদ করো নাই বিধায়ী তুমি এখন অবধি পর্যন্ত সবার কাছে তুমি ভালো, কারণ প্রতিবাদ তুমি করতে পারো না। তুমি যদি প্রতিবাদ করতা তাহলে সবার কাছে তুমি খারাপ হয়ে যেতা।
হুম
কিন্তু এত তোমার মতো এত ভালো আমি না তো।
এই যুগে এইরকম ভালো মানুষের দাম নাই মাদার। এটা হচ্ছে টু টোয়েন্টি টোয়েন্টি ফোর, তোমার বুঝতে হবে দুই হাজার চব্বিশ সাল।
হুম।
এই সালে এই এই যুগে প্রতিবাদ না ছাড়া তোমার তোমার কোনো মানে তোমাকে সবাই ভ্যালুলেস মনে করবে।
না, ভ্যালুলেস মনে করুক, সবাই মনে করুক, কিন্তু আল্লাহ তো মনে করবে না। বলুক, মানুষের খারাপ বলে আমার কোনো আসে যায় না।
এইটাই হয় নাই আম্মা, তোমার কাছ থেকে এইটাই আমি পাই নাই, নাহলে সবই পাইছি।
এসছে
তোমার মতো করে সংসার করি, তোমার মতো করে এ টু জেড করি, বাট এইটা এই এই ধৈর্যটা তোমার আমার আসে নাই।
তো দেখা গেল না, এমনি ধরো যে আমার কাছে সব কিছু মনে করো পয় পরিষ্কার, তারপরে মানুষের মেহমানদারি করা, মানুষের ভালোবাসা আদর করা, মানুষের সাথে মিশা, কথা বলা, সব কিছুই পারফেক্ট আছে।
আমি অলওয়েজ এটা পলাশে বলি।
বাট বাবা মার চেয়ে মেয়েগার বুদ্ধি বেশি,
হ্যাঁ, এরকমই তো হইতেছে, কারণ generation by generation change হয় না।
এখনকার ছেলে মেয়েদের বুদ্ধি বেশি। change.
যেমন আমরা তো আমাদের সন্তানদের কাছে বোধাই হয়ে যাব, আমাদের থেকে ওদের জ্ঞান বুদ্ধি বেশি থাকবে।
হুম হুম।
এটা বাই জেনারেশন চেঞ্জ হয়।
তুমি কাটাকাটি করতে পারো।
আম্মু, তুমি আমার মান সম্মান সব নষ্ট করে ফেলতেছো।
না, নষ্ট করবো কে? আমি আরো দোয়া করে আসলাম ও ঘরে তাড়াতাড়ি।
আচ্ছা, খারাপ গুণ তো বললা, এবার ভালো গুণ বলো।
হুম। ভালো গুণ বলতে ফ্যামিলির থেকে অনেক আগায় আছো, তোমার অনেক জ্ঞান বুদ্ধি। ভালো গুণ কি? অনেক গুণ, অনেক গুণ যে টাইনে ছিঁড়ার জন্য।
আম্মু ফাইজলামি করো না, বলো।
ছেলে মেয়ে মানুষ করতেছ, তারপরে নামাজ রোজা সাংসারিক, তারপর ধৈর্য অনেক হইছে, তো সবার সাথে গুড সম্পর্ক, তারপরে বাবা মাকে দেখে রাখতেছ, ভাই ভাইয়ের বউকে দেখে রাখতেছ, নানা নানিকে দেখছো, সবাইকে যেটুক পারো দেখাশোনা করো, এতে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। থাইল্যান্ড থেকে তোমার আব্বু আমা ঘুরায় নিয়ে আসছে, তারপরে আশা পূরণ করছো, পলাশ নিয়ে গেছে, পলাশেও আল্লাহ বাঁচা রাখুক, হায়াত দারাজ করুক, নাইলে হতো না, আমরা একা একা যেতে পারতাম না। পলাশে আল্লাহ সুস্থ রাখুক, করি আল্লাহ তোমারে ভালো রাখুক, সুখে শান্তিতে রাখুক।
আর ভালো কোনো গুণ নাই আমার?
আছে
কি আম্মা ভালোভাবে বলো। হ্যাঁ, আমি এগুলা কোনো কিছু কাটবো না, র দিয়ে দিব।
ভালোভাবেই।
তোমারে আমি খারাপ গুণ বলতে বলছি, তুমি আমারে কইলা তোমার রাগ বেশি, এটা ওইটা।
না, এটা ধরো যে
আর ভালো গুণ কইতে কইছি কোনো কিছুই আসে না, তোমারে মনে করাই দিতে হবে না।
সব তো আছে। ভালো, হ্যাঁ ভালো গুণ বলছি না, বলছি না,
কি বলতো?
বলছি আমার মানে বেশি প্রশংসা করতে গেলে তো ক্ষতি, মানে মানে দুনিয়াটা যেভাবে চলতেছে উল্টা পাল্টা হেলডা ডেলডা করে, তার সাথে তো আমার মেয়ে অনেক গুণে আল্লাহ দিলে মাশাল্লাহ মাশাল্লাহ ভালো আছে, ভালো মতো চলতেছে, বুদ্ধি করে চলতেছে, আল্লাহ তারে জ্ঞান দিছে, বুদ্ধি দিছে।
<laughs>
আল্লাহ
আম্মা, তুমি আমার কোনো ভালো গুণ বলতে পারলা না।
এই ভালো গুণ গুণ আছে না, কাজ করে।
হ্যাঁ, তুমি
একজন মা হিসেবে, একজন বউ হিসেবে হান্ড্রেডে হান্ড্রেড তুমি
কে? আমি? আর মেয়ে হিসাবে
তো মেয়ে হিসেবে হান্ড্রেডে হান্ড্রেড। যে ছেলেরা তো ওইভাবে দেখে না, তে এর জন্য মেয়েরা হান্ড্রেডে হান্ড্রেড।
তোমারে আর কি প্রশ্ন করব? যে কয়টা প্রশ্ন মাথায় নিয়ে বসছিলাম সব গোলায় গেছে তোমার কথা শোনা।
আবার এটা সব ডিলিট করে দেয়, নতুন একদিন খাতা নিয়ে বসবে।
আম্মু,
হ্যাঁ, আমি একটা গবেট, সেটা মাথায় রাখতে হবে।
আমিও একটা গবেট, গবেটের বাচ্চা গবেট।
না, আমার মতো গবেট হলে কি আর হইতো?
আমি যদি মরে যাই তুমি কষ্ট পাবা?
কি কয় এ কথা কে?
কি কয়? বলতেছি, বলবো কেন?
না না না, এসব কথা না, না
আমি তোমার আগে তো আমি মরে যেতে পারি না। কেন কেন?
না। হুম হুম।
হ্যাঁ,
আল্লাহ তোমার বাঁচা রাখুক। আমার নাতিরে ছোট ছোট এর মানুষ করা লাগবে। আল্লাহর কাছে দোয়া করি সব সময়, আল্লাহ যেন আমার মেয়ে খাওয়ার দেয়, নাতিকারে মানুষের মতো মানুষ বানাতে হয়ে যায় পারে। সেটা হলো আল্লাহর হাতের কথা। এ তো অ্যাক্সিডেন্ট, আল্লাহ পার্টি চালা নিয়ে যাবে।
তা আমি যদি আমি যদি কখনো তোমার আগে মারা যাই, হ্যাঁ, তাইলে তুমি আমাকে একটা ওয়াদা করো যে তুমি তোমার চার নাতিরে দেখে রাখবা।
হুম,
করো,
না, নাতিকে আমি দেখবো, আল্লাহ যদি আমাকে বাঁচা রাখে সে পরের কথা।
বলো। কারণ আমি জানি আমার অ্যাবসেন্সে তুমিই ওদের দেখে রাখতে পারবা আমার মতো করে।
না
তাহলে এই ওয়াদাটা করো আমার কাছে, যদি কখনো আমি তোমার আগে মারা যাই তাইলে তোমার তোমার তাইলে আমার চারটা ছেলেকে তুমি দেখে রাখবা।
না না, আমি এই ওয়াদা করতে পারবো না। না না, আমি এসব ওয়াদা এখন করে এগুলো একটা প্রশ্ন হলো নাকি?
বলো। হ্যাঁ,
পাগল নাকি মাথা খারাপ?
না এখন হইতে পারে না হায়াত মত কি তুমি, আমরা জানি কে কবে মারা যাব।
না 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 না, আমি এই
তাহলে বলো, তুমি আমাকে ওয়াদা করো যে হ্যাঁ তোমার অ্যাবসেন্সে আমি তোমার ছেলেদের দেখে রাখবো। বলো, এই কথাটা বলো, বলো।
না
আরে বলো, বলো।
না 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 না, আমার আমার মেয়ে বাইসে থাক, দোয়া করি আল্লাহ সুস্থ রাখুক।
আশ্চর্য, বলবা না? বলো হ্যাঁ, জাস্ট বলো হ্যাঁ, তাহলে তো আমি মইরাও শান্তি পাবো।
আমার যত হায়াত আছে আমার মেয়ের দিক, আমার নাতিকারে বাঁচা রাখুক, মানুষের মতো মানুষ বানায়। কারণ এই কথা কোনোদিন বলে না যে আমার মেয়ে মরে গেলে আমার নাতিকারে আমি দেখে রাখবো। আমি যদি না দেখে রাখতে পারি আমার নাতিরে রে তখন তো নিজে নিজেই চলতে পারবে আল্লাহ রহম, আল্লাহ অনেক অশেষ রহমতে। এগুলো কথা
কথা না কি তোমার মতো সবই হইছে, কিন্তু তোমার মতো মানে তোমার যেমন রাগ জিদ নাই বললেই চলে, ওই জিনিস আমার হয় নাই, মানে এতটা হয় নাই।
না আছে।
আজকে আম্মু যা যা বললো সব রেকর্ড করা হলো। দেখো আমার ভালো গুণ খারাপ গুণ আমার আমার সম্পর্কে আমার মাই একমাত্র ভালো ওপিনিয়ন দিতে পারবে, কারণ আমি তার সন্তান, সে জানে আমার ভালো দিক কোনটা খারাপ দিক কোনটা। তার থেকে ভালো কেউই আমাকে আর জাজ করতে পারবে না। তুমি আমাকে একদিন একটা কথা বলছিলা, মনে আছে? এই যে মানুষের ছেলে যা না পারে তুমি মেয়ে হয়ে করে দেখাইছো, কখন এই কথাটা বলছিলাম মনে আছে?
হুম, যখন আমার তোমার আব্বু থাইল্যান্ডে নিয়ে পাঠাইলে পলাশের সাথে, তখনই বলছিলেন যে একটা ছেলে যা না করে একটা মেয়ে তা করে দেখাইছে।
হ্যাঁ।
সে মেয়েটা কার? আমার মেয়ে। হুম,
এখন তোমাদেরকে নিয়ে ওমরা করতে যাব সামনের বছর, আল্লাহ বাঁচায় রাখলে ডিসেম্বরে।
ইনশাল্লাহ।
আজকে তোমরা জানলা যে ফারহানা আপুর ভালো দিক আর খারাপ দিক সম্পর্কে।